নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন, সামান্য কিছু পরিবর্তন ঘটেছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু উইন্ডির আপডেটে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমেছে। তবে আমাদের ভারতীয় মৌসম ভবন কিন্তু বলছে যেটা আগামীকাল থেকে কিন্তু 22 তারিখ অবধি বৃষ্টির সম্ভাবনা থাকছে, ভারী বৃষ্টির সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। এবং বর্তমানে যে ঘূর্ণাবর্তটি রয়েছে, এই ঘূর্ণাবর্তটি কিন্তু আস্তে আস্তে অন্ধ্র ওড়িশা উপকূলের দিকে অগ্রসর হবে এবং উত্তর পশ্চিম দিক বরাবর কিন্তু অগ্রসর হবে তার পরে, যেটা কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে ঘটবে। এবং তারই সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বিভিন্ন জেলার ওপর মোটামুটি আগামী 5 দিন ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে সব জেলার ওপর থাকছে না, কিন্তু 4 থেকে 5টি জেলার ওপর থাকছে। এবং এরই সাথে আমাদের উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, বিভিন্ন জেলার ওপর ভারী বৃষ্টির সম্ভাবনা। তো কোন কোন জেলায় থাকছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটি নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে মৌসুমী অক্ষরেখা কিন্তু স্বাভাবিক পজিশনেই রয়েছে এবং এর সাথে বলা হচ্ছে যে নতুন নিম্নচাপটি রয়েছে ওয়েলমার্ক লো প্রেসার এরিয়া, সুস্পষ্ট নিম্নচাপ, সেটি কিন্তু আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে এবং আস্তে আস্তে কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু এটি একটি ডিপ্রেশন অর্থাৎ নিম্নচাপে পরিণত হবে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে এটি ওড়িশা এবং অন্ধ্র উপকূলবর্তী অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাত ঘটাবে। এবং এরই সাথে কিন্তু আমাদের বলা হচ্ছে যে পশ্চিম এবং তার সাথে পূর্ব এবং তার সাথে মধ্য এবং তার সাথে দক্ষিণ ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী 5 দিন। ভারী বৃষ্টি, কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু থাকবে, যেটা কিন্তু বলা হচ্ছে। এবং এখানে লাল সতর্কবার্তা থাকছে, যেটা কিন্তু কাঙ্কান, গোয়া, মধ্য মহারাষ্ট্র, তেলেঙ্গানাতে বলা হচ্ছে 19 থেকে 20 তারিখ। এবং এরই সাথে আমাদের কর্ণাটকাতে এবং তার সাথে উপকূলবর্তী অঞ্চল কর্ণাটকাতে এবং তার সাথে কিন্তু গুজরাটে এবং কোস্টাল অন্ধ্রপ্রদেশ এবং ইয়ানাম, এখানে কিন্তু বলা হচ্ছে 19 তারিখ অর্থাৎ আজ। এবং কেরালা, তামিলনাড়ুতে বলা হচ্ছে 18 তারিখ এবং তার সাথে বিদর্ভা, সাউথ ছত্তিশগড়ে বলা হচ্ছে 19 এবং 20 তারিখ এবং দক্ষিণ ওড়িশাতে বলা হচ্ছে 19 তারিখ অর্থাৎ আজ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা এই জায়গাগুলিতে থাকবে। এবং এর সাথে কমলা সতর্কবার্তা থাকবে বিভিন্ন জায়গাতে, যেটা কিন্তু বলা হচ্ছে আইসোলেটেড প্লেসগুলি, যে জায়গাগুলি রয়েছে, বিচ্ছিন্ন জায়গাগুলি, কাঙ্কান, গোয়া, মধ্য মহারাষ্ট্র এবং গুজরাট এবং তার সাথে কিন্তু আমাদের অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চল এবং তার সাথে আমাদের কর্ণাটকা এবং তার সাথে কেরালা, মাহে আগামী 5 দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং তার সাথে কিন্তু আমাদের ইয়ানামে বলা হচ্ছে 19 এবং 20 তারিখ থাকবে এবং তার সাথে তামিলনাড়ুতে বলা হচ্ছে 19 তারিখ থাকবে এবং তেলেঙ্গানাতে কিন্তু 19 থেকে 21 তারিখ থাকবে এবং বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে ওড়িশাতে 20 তারিখ এবং মারাঠওয়াড়াতে 20 তারিখ এবং পশ্চিম মধ্যপ্রদেশে বলা হচ্ছে 20 থেকে 22 তারিখ এবং পূর্ব মধ্যপ্রদেশে বলা হচ্ছে 21 থেকে 22 তারিখ। তবে এই যে নিম্নচাপটি থাকছে তার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকলেও তেমন কোনো খুব একটা ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, লাল সতর্কবার্তা কিন্তু জারি থাকবে না। তার জেরেই কিন্তু এখানে তেমন কোনো লাল সতর্কবার্তা দেওয়া হয়নি, শুধুমাত্র বলা হয়েছে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু মধ্যপ্রদেশ, বিদর্ভা, ছত্তিশগড়, ওড়িশা এবং আমাদের উত্তর কর্ণাটকা, তারই সাথে কিন্তু বলা হচ্ছে আমাদের গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গলে 20 থেকে 22 তারিখ এবং বাদবাকি যে জায়গাগুলি বললাম সেখানে কিন্তু আগামী 5 দিন বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং রায়লসীমাতে 19 তারিখ অর্থাৎ আজ কিন্তু থাকবে এবং এর সাথে ঝাড়খণ্ডে কিন্তু 21 এবং 22 তারিখ থাকবে ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং এর সাথে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রে অর্থাৎ জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান এবং তার সাথে পশ্চিম রাজস্থান, পাঞ্জাব এই জায়গাগুলিতে কিন্তু আগামী 5 দিন বৃষ্টির সম্ভাবনা থাকবে। হরিয়ানা, চণ্ডীগড়েও থাকবে, দিল্লিতেও থাকবে এবং এর সাথে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা বিচ্ছিন্নভাবে থাকবে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, পূর্ব রাজস্থান এবং তার সাথে বলা হচ্ছে আরো বিভিন্ন জায়গাতে থাকবে পশ্চিম রাজস্থানেও আগামী 5 দিন। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে হরিয়ানা, চণ্ডীগড় এই জায়গাগুলিতে 19, 21 এবং 22 তারিখ থাকবে এবং উত্তরপ্রদেশে কিন্তু 21 ও 22 তারিখ থাকবে এবং বিচ্ছিন্নভাবে অতিরিক্ত ভারী বৃষ্টির সম্ভাবনা লাল সতর্কবার্তা থাকবে, যেটা কিন্তু হিমাচল প্রদেশে থাকবে 21 তারিখ এবং উত্তরাখণ্ডে 21 ও 22 তারিখ। এবং এর সাথে আমাদের উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে অর্থাৎ আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং আমাদের উত্তরবঙ্গ এখানে কিন্তু বলা হচ্ছে আগামী 5 দিন ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে অরুণাচল প্রদেশ এবং তার সাথে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং তার সাথে মেঘালয়তে বলা হচ্ছে 20 থেকে 22 তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এখানে বলা হচ্ছে ঝোড়ো আবহাওয়া থাকতে পারে, যার জেরে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা থাকছে আমাদের ওড়িশা এবং বে অফ বেঙ্গল অর্থাৎ বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চল রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের যে জায়গাগুলি, সেই জায়গাগুলিতে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকার কারণে কিন্তু মৎস্যজীবীদের সতর্কবার্তা জারি করা হয়েছে আগামী 48 ঘন্টার জন্য। এবং 7 দিনের বৃষ্টির পূর্বাভাসে যেটা আমরা পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হচ্ছে ফেয়ারলি ওয়াইডস্প্রেড রেনফল কিন্তু আজ থাকবে, তারপরে কিন্তু 20 তারিখ থেকে এখানে পাওয়া যাচ্ছে 25 তারিখ অবধি কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল থাকতে পারে, অর্থাৎ 75 থেকে 100% কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর। সব জেলাতে কিন্তু থাকবে না বন্ধুরা, 4 থেকে 5টি জেলার উপর কিন্তু থাকবে প্রতিটা দিন, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। তেমনভাবে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা বর্তমানে আর কোথাও পাওয়া যাচ্ছে না। তো চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হচ্ছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে আজ 19 তারিখ থেকে কিন্তু আগামী 25 তারিখ অবধি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেই বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে এখানে কিন্তু আমরা যেটা পাচ্ছি 24 তারিখ থেকে কিন্তু বিভিন্ন জেলার ওপর বৃষ্টির পরিমাণটা কমে যাচ্ছে। তবে এখানে যেটা পাওয়া যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে যে সতর্কবার্তার ক্ষেত্রে, এখানে কিন্তু আজ কলকাতা, হাওড়া, হুগলি এবং উত্তর 24 পরগনা, তার সাথে কিন্তু দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং তার সাথে কিন্তু বাঁকুড়া এবং তার সাথে আর কোনো জায়গা নেই এখানে বর্তমানে।
বলা হচ্ছে এই জেলাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি 1 থেকে 2 জায়গায় থাকতে পারে, সব জায়গায় কিন্তু থাকবে না। এবং আগামীকাল বলা হচ্ছে 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং তার সাথে কিন্তু আর কোনো জায়গা দেওয়া হয়নি। এখানে কিন্তু বলা হচ্ছে আগামীকাল এই 3 জেলার ওপর কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং তারপরে যেটা আমরা পাচ্ছি 21 তারিখের দিকে বলা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এবং তারই সাথে কিন্তু এপাশে বাঁকুড়া এবং তারই সাথে এপাশে পশ্চিম বর্ধমান এই জেলাগুলির মধ্যে কিন্তু বলা হচ্ছে 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যার জেরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা এখানে থাকবে। এবং এখানে 22 ও 23 তারিখের ক্ষেত্রে বলা হচ্ছে হাওড়া, হুগলি এবং তারই সাথে কিন্তু এপাশে আমাদের পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম এই জেলাগুলিতে কিন্তু বলা হচ্ছে 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যার জেরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা এই জেলাগুলির মধ্যে থাকবে। আর বাকি জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো সতর্কবার্তা থাকবে না। এবং এখানে মৎস্যজীবীদের জন্য যেই সতর্কবার্তা দেওয়া হয়েছে মৌসম ভবনের তরফ থেকে, তাতে কিন্তু বলা হচ্ছে এখানে কিন্তু আগামী 48 ঘন্টার মধ্যে 40 থেকে 50 কিলোমিটার বেগে আমাদের দক্ষিণবঙ্গের যে উপকূলবর্তী অঞ্চলগুলি থাকছে সেখানে কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে এবং সমুদ্র উত্তাল থাকবে, যার জেরে কিন্তু আগামী 48 ঘন্টার জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে, মৎস্যজীবীদের কিন্তু নিষেধাজ্ঞা জারি করা রয়েছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে উত্তরবঙ্গেও কিন্তু আজ কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকবে কিছু কিছু জেলার ওপর, যেটা কিন্তু এপাশে বলা হচ্ছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এবং কোচবিহার, উত্তর দিনাজপুরের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। তবে আগামীকাল কিন্তু যেটা বলা হচ্ছে আগামীকাল কিন্তু তেমন কোনো সতর্কবার্তা থাকবে না, তবে তারপরে কিন্তু আবারও জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জায়গাগুলিতে কিন্তু আবার বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো আর তেমন কিছু কিন্তু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECM rules model বজ্রবৃষ্টি মোডে, যেটা আমরা পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ বিভিন্ন জেলার উপর বৃষ্টির সম্ভাবনা থাকছে দুপুরবেলার দিকটাতে, যেটা পাওয়া যাচ্ছে মোটামুটি এখানে কিন্তু পাওয়া যাচ্ছে আমাদের মেদিনীপুর সাইড, পশ্চিম মেদিনীপুর এবং তার সাথে পূর্ব মেদিনীপুর এবং এপাশে কিন্তু হাওড়া এবং তার সাথে কিন্তু এপাশে ঝাড়গ্রাম এবং এপাশে হুগলি এবং তার সাথে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, প্রায় সব জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। তবে বৃষ্টির পরিমাণটা কতটা থাকতে পারে সেটা আমরা একবার বৃষ্টির পরিমাণে গিয়ে মেপে নেবো। তবে বৃষ্টির পরিমাণে যদি আমরা দেখি আগামী 24 ঘন্টার মধ্যে কতটা বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু এপাশে আমরা যেটা পাচ্ছি এপাশে কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা, তার সাথে কিন্তু এপাশে হুগলি এবং এপাশে হাওড়ার দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু 5 থেকে 10 মিলিমিটার অবধি কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। এবং এরই সাথে যদি আমরা এপাশে দেখি ঝাড়গ্রাম এবং তার সাথে কিন্তু এপাশে খড়গপুর সাইডে, তাহলে কিন্তু আমরা পাচ্ছি মোটামুটি এখানে কিন্তু প্রায় 12 থেকে 15 মিলিমিটার বৃষ্টি কোনো কোনো জায়গায় থাকছে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে, এবং আর কোথাও কিন্তু তেমন ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এপাশে কিন্তু নদিয়া ডিস্ট্রিক্ট এবং বর্ধমানের দিকেও কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু থাকলেও থাকতে পারে, এবং আর তেমন কোথাও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এবং আগামী 10 দিনে যদি আমরা দেখি, আগামী 10 দিনে গতকাল কিন্তু দেখেছিলাম প্রায় 150 মিলিমিটার অবধি বৃষ্টির সম্ভাবনা কিন্তু বিভিন্ন জেলার উপর ছিল, তবে তাতে কিন্তু পরিবর্তন ঘটেছে। আজ কিন্তু পাওয়া যাচ্ছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু প্রায় 120 মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু থাকতে পারে বিভিন্ন জেলার উপর, যেটা কিন্তু গোসাবা এবং হলদিবাড়ি এবং নামখানা, ফ্রেজারগঞ্জ এবং তার সাথে কিন্তু এপাশে জয়নগর, মজিলপুর এই জায়গাগুলিতে দেখা যাচ্ছে। এবং একটু উপর দিকে আসলে উত্তর 24 পরগনার দিকে এবং কলকাতার দিকে, এবং তার সাথে কিন্তু হুগলি এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এবং নদিয়ার কিছু জায়গাতেও কিন্তু দেখতে পাচ্ছি প্রায় 70 থেকে 80 মিলিমিটার অবধি বৃষ্টি, কোনো কোনো জায়গায় 50 মিলিমিটার অবধি কিন্তু বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু হাওড়ার দিকে আমরা পাচ্ছি মোটামুটি 90-95 মিলিমিটার অবধি বৃষ্টি থাকবে। এবং এপাশে পশ্চিম মেদিনীপুর দিকটাতে কিন্তু আমরা পাচ্ছি প্রায় কিন্তু 110-12 মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু ঝাড়গ্রামের দিকে, চাকুলিয়ার দিকে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকতে পারে, প্রায় 140-43 মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু থাকতে পারে এপাশে যেটা পাওয়া যাচ্ছে। এবং এপাশে কিন্তু পুরুলিয়ার সাইডেও কিন্তু আমরা পাচ্ছি প্রায় 80 মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু আসানসোল এবং দুর্গাপুর, তার সাথে কিন্তু এপাশে বোলপুর এই জায়গাগুলিতে কিন্তু এবং মুর্শিদাবাদের দিকে যেটা আমরা পাচ্ছি প্রায় কিন্তু 60 মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং মোটামুটি আমরা যদি বৃষ্টির সম্ভাবনা দেখি তাহলে কিন্তু 19 তারিখ, আজ 19 তারিখ থেকে কিন্তু আমরা প্রায় প্রতিদিনই কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি বিভিন্ন জায়গায় লক্ষ্য করতে পারছি, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং 20 তারিখ আগামীকালও বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে এবং 21 তারিখেও বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে এবং তার সাথে 22 তারিখেও কিন্তু থাকছে। প্রায় মোটামুটি যদি আমরা এখানে 28 তারিখ অবধি চলে যাই, 28 তারিখ অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। তবে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছি 28 তারিখের দিকে কিন্তু 33 ডিগ্রি থাকছে। এবং আজকে সর্বোচ্চ তাপমাত্রা যদি আমরা দেখি, আজকে সর্বোচ্চ তাপমাত্রাতেও কিন্তু আমরা মোটামুটি 32 ডিগ্রি, অর্থাৎ 1 ডিগ্রি হেরফের থাকছে, 1 ডিগ্রি তাপমাত্রা কিন্তু বাড়ছে, যেটা কিন্তু বর্তমানে আমরা পাচ্ছি। এবং আর্দ্রতাজনিত অস্বস্তি ভাব কিন্তু থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরই সাথে বাংলাদেশেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে প্রায় 28 তারিখ অবধি বিভিন্ন জেলায় নিম্নচাপের জেরে, এবং উত্তরবঙ্গেও কিন্তু থাকবে। এবং বাংলাদেশের কিন্তু সিলেটের সাইডে একটু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে এবং এপাশে কিন্তু উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কুচবিহার এবং জলপাইগুড়ির দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। আর কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না, তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তাকে কিন্তু তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে এই ভিডিওতে, ধন্যবাদ।